সো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে এমন একটা সাইট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। সাইটটি হলো আপনারা শুধুমাত্র ভিডিও দেখবেন, ভিডিও দেখার বিনিময়ে আপনারা ইনকাম করতে পারবেন। তো কীভাবে ইনকাম করবেন এবং কীভাবে কি করবেন সবই আপনার সাথে শেয়ার করব। এবং এটা হচ্ছে আমার দেখা 2024 সালের মধ্যে বেস্ট একটা সাইট, অনেক কাজের একটা সাইট গাইস। আপনারা ইচ্ছা করলে এটার মধ্যে মনে করেন অল্প কিছু ইনভেস্ট করে ইনকাম করতে পারবেন। তো চলুন যাওয়া যাক সাইটটিতে। সাইটটিতে যাওয়ার জন্য আপনাদেরকে আমি ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, এই লিঙ্কে আপনারা ক্লিক করে সরাসরি সাইটে চলে যাবেন। এবং আপনারা যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার অপশন, রেজিস্টার অপশনে ক্লিক করবেন। আর যারা মোবাইল থেকে দেখতেছেন ভিডিওটা তারা অবশ্যই মোবাইলটিকে ডেস্কটপ সাইট করে নেবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনারা এখান থেকে একটা ফর্ম দিয়েছে, ফর্মগুলো আপনাকে পূরণ করতে হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এগুলো ফর্ম পূরণ করে তারপর এখান থেকে গুগলে ক্লিক করে দেবেন। সরাসরি আপনারা গুগলের মাধ্যমে ইচ্ছা করলে আপনারা সরাসরি অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। তারপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। আমি আমার সুবিধার্থে আমি আপনাদেরকে এগুলো ইয়ে করে দিচ্ছি। তারপর এখান থেকে ফার্স্ট নেম মনে করেন আমি একটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে আমার একটা নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন গাইজ আমার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখানে আমার অ্যাকাউন্টটি রেজিস্টার হয়ে গেছে। এখন আপনাদের কাজ কি, শুধু অ্যাকাউন্টটি খুললেই তো হবে না, অ্যাকাউন্টে কিছু কাজ আছে, অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ করতে হবে আপনাদেরকে। তো অ্যাক্টিভ করার জন্য আপনাদেরকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনার আইডি অ্যাক্টিভ করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর তার আগে বলি গাইজ, আপনারা অ্যাক্টিভ তো করবেন, তো অ্যাক্টিভ করার আগে আপনাদেরকে কী করতে হবে, কী করলে আপনাদের ইনকাম হবে তা একটা আগে দেখিয়ে নিই। এখান থেকে দেখুন ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখান থেকে টাস্ক অপশন আছে, টাস্ক অপশন থেকে অ্যাডস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এতগুলো অপশন দেওয়া আছে। আপনারা এখান থেকে যে কোনো ওয়েবসাইট ভিউ 5 টাকা, ইউটিউব ভিউ, ইউটিউব ভিডিও দেখবেন 5 টাকা, ইউটিউব ভিডিও সি 5 টাকা। এখান থেকে ভিউর মধ্যে ক্লিক করলেই আপনারা ভিডিও দেখতে পারবেন। ভিডিও দেখে দেখে আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনাদেরকে ইনকাম করার জন্য আগে আপনাদেরকে ডিপোজিট করতে হবে। তো এখান থেকে ডিপোজিট অপশনে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্টটাকে আগে অ্যাক্টিভ করতে হবে। সো এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টটাকে আগে অ্যাক্টিভ করতে হবে 100 টাকা দিয়ে। তো আপনার আইডি অ্যাক্টিভ করুন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারটা দিবেন। যেমন ধরেন আমার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, আবার মোবাইল নাম্বারটা আমি আপনার পার্সোনাল ক্ষেত্রে আমি এগুলো একটু ব্লার করে দিচ্ছি। দেওয়ার পর আপনার এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইল নাম্বার দেওয়া সাবমিট অপশন ক্লিক করা হয়ে গেছে। এখন আপনাদেরকে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য ডিপোজিট অপশনে ক্লিক করবো। এখান থেকে ডিপোজিট নাও, এখানে একটি অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর আপনার কিসের মাধ্যমে ডিপোজিট করবো, বিকাশ বা নগদ। আমি বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে অ্যামাউন্টটা বসিয়ে দেবো। কত টাকা অ্যামাউন্ট, 100 টাকা। 100 টাকা ডিপোজিট করবো। তারপর এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করব।
এখান থেকে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন বিকাশ সেন্ড মানি, আমার এখানে দেখে আমার মাউসের কার্সারটা জেনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটাতে আপনারা 100 টাকা সেন্ড মানি করে দিবেন। এই নাম্বারটাতে 100 টাকা সেন্ড মানি করে দেওয়ার পর আপনার নাম্বারটা, আপনার যে কাঙ্ক্ষিত নাম্বারটি রয়েছে, আপনার যে নাম্বার থেকে আপনারা সেন্ড মানি করবেন সেই নম্বরটি এখানে বসিয়ে দিবেন। আমার নাম্বারটি বসানো শেষ। তারপর এখান থেকে আমরা পে নাও ক্লিক করে দিব। প্লে নয় ক্লিক করে দেওয়ার পর ডিপোজিট হিস্টোরি এখান থেকে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার অ্যাকাউন্টটা রিকোয়েস্টটা পেন্ডিংয়ে রয়েছে। আপনার যদি অ্যাকাউন্ট থেকে টাকা গিয়ে থাকে তারপর আপনার অ্যাকাউন্টটা সরাসরি ওনারা অ্যাক্টিভ করে দিবেন। তা আপনাদেরকে আগে একটা কথা বলি, আপনাদেরকে আগে টাকা পাঠাতে হবে, তারপর আপনারা ইনকাম করতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন 100 টাকা দিয়ে ইনকাম মানে অ্যাক্টিভ হওয়ার পর অ্যাকাউন্টটা এখান থেকে দেখতে পাচ্ছেন নিউ প্ল্যান একটা অপশন আছে, আমার নামের পাশে বাম দিকে দেখেন উপরে নিউ প্ল্যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদেরকে এতগুলো অপশন দেওয়া আছে, এতগুলো অপশন দেওয়া আছে। আপনারা কোনটাতে কাজ করবেন, মানে কোনটা দিয়ে, আমি মনে করি 575 টাকা এটা একটা প্ল্যান। এই প্ল্যানটা কিনবেন আপনারা রেগুলার 5 টাকা করে রেগুলার 60টা ভিডিও দেখতে পারবেন। এই যে 60টা পিটিসি 60টা ভিডিও দেখতে পারবেন 5 টাকা করে, 5 7 35 টাকা। তো 35 টাকাকে যদি আমরা হিসাব করি, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন 35 টাকা ইন্টু হচ্ছে 30 দিন, 30 দিনে আসে 1050 টাকা। আপনারা 575 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন 1050 টাকা, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেকটা প্ল্যান আপনারা দেখে বুঝে তারপরে ট্রাই করবেন। ট্রাই করার পর আপনার এখন ড্যাশবোর্ডে চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা মূলত এতটুকুই। তো আমরা পরবর্তী একটা ভিডিও নিয়ে আসবো এখানে কিভাবে কাজ করতে এভরিথিং সব কিছু। আর ওনাদের সাথে আপনার মনে করেন অ্যাকাউন্টটা ডিপোজিট করার পর আপনারা দেখতে পাচ্ছেন একটু সমস্যা হচ্ছে, ওনাদের সাথে সরাসরি টেলিগ্রামে জয়েন হতে পারেন। আমি ওনাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। Good bye.